ক্রাইম সিন হিসেবে ঘোষণা করে পুলিশ ঘিরে রেখেছে জায়গাটি।
যে ফ্লাইওভার, সেই মগবাজার ফ্লাইওভারের নিচে কিন্তু আটটার সময় কিন্তু যেই মোটরসাইকেলে করে যে হাত বোমা সাদৃশ্য যে এখানে নিক্ষেপ করা হয়, নিক্ষেপ করার পরেই কিন্তু যে সিয়াম নামে যে যে ছেলেটি, সেই সিয়াম নামে ছেলেটি কিন্তু তিনি কিন্তু ঘটনাস্থলেই কিন্তু তিনি মারা যায়। আমরা দেখেছি যে এখানে কিন্তু যে রমনা যে ডিসি, রমনা জোনের যে ডিসি, সে রমনা জোনের ডিসি কিন্তু তিনি তিনি কিন্তু এখানে এসেছে, এসে কিন্তু ঘটনাস্থলে কিন্তু তিনি কিন্তু পরিদর্শন করে তিনি দেখছে যে আসলে এই ঘটনাস্থলে যে সার্বক্ষণিক তিনি কিন্তু দেখছে যে সিসিটিভি ফুটেজ, তিনি কিন্তু সিসিটিভি ফুটেজের মাধ্যমে কিন্তু তারা জানতে পারবে। এছাড়া তিনি কিন্তু এই মগবাজার মগবাজারে কিন্তু নিরাপত্তা জোরদার করছে। এছাড়া ফ্লাইওভারগুলোই কিন্তু যে মোটরসাইকেল কিন্তু ওঠা নামা করতে নিষেধ করে দিয়েছে। দর্শক, এই ছিল অনলাইন রিপোর্টারে। দেখছিলেন এই সেই চায়ের দোকান, যে চায়ের দোকানের সামনে কিন্তু চা নাস্তা নেওয়ার জন্য দাঁড়িয়েছিল সিয়াম। তিনি কিন্তু চায়ের অর্ডার দেওয়ার পরে কিন্তু তিনি এখানে দাঁড়িয়েছিল। দর্শক, যদি একটু দেখাতে চাই যে এই সেই কিন্তু ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের ওপর থেকে কিন্তু যে হাত বোমা, সে হাত বোমা কিন্তু নিক্ষেপ নিক্ষেপ করেছিল। আমরা যদি আরেকটু দেখাতে চাই যে পুরো ফ্লাইওভারটা কিন্তু অন্ধকারচ্ছন্ন, কোনো আলো কিন্তু নাই। ঢাকা শহরে কিন্তু সকল ম্যাক্সিমাম ফ্লাইওভারগুলো কিন্তু এমন অন্ধকার অবস্থাকে আসলে। আর এই মগবাজার যে এলাকাটা, এই এলাকাটা কিন্তু মিডিয়া পাড়া নামে পরিচিত। এখানে যে মিডিয়ার অভিনেতা, মিডিয়া মিডিয়ার যে গলি, মিডিয়ার যে ব্যক্তিত্ব, তারা কিন্তু এখানে আড্ডা দেয়, তারা কিন্তু এখানে তারা এখানে আড্ডা থাকে। তারাও কিন্তু এখন যেই নিরাপত্তাজনিত অবস্থা, তারাও কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সংসদ, সে মুক্তিযোদ্ধা সংসদের যে রোড গলি, সেটাও কিন্তু গলি। এছাড়া কিন্তু এর পাশেও কিন্তু যে খ্রিস্টানদের যে চার্চ, সেই চার্চেও কিন্তু রয়েছে। আসলে এই মগবাজার ফ্লাইওভারটা কিন্তু যে যে মগবাজার যে রোড, এই রোডটা কিন্তু একটা ব্যস্ততম সড়ক। এই ব্যস্ততম সড়কে এই ব্যস্ততম সড়কেই কিন্তু যে এই যে ঘটনাটি ঘটেছে। গতকাল কাল কিন্তু যে তারেক রহমান দেশে আসবে, সেই দেশে আসাকে কেন্দ্র করে এই এমন।